Hello বন্ধুরা, বারুইপুর মিলন মেলাতে চলে এসেছি। মিলন মিলন মেলাতে আপনাদের কাছে আসবো বলে অনেকদিন ধরে সময় পাচ্ছি না, তা চলে এসেছি। সামনের গেটটি দেখুন, মিলন মেলাতে ঢোকার প্রবেশ মুখে সামনের গেটটা দেখুন কত সুন্দর লাইটিং বোর্ড দিয়ে সাজিয়েছে। তা আমি তো এমনি ঢুকতে যাচ্ছিলাম যে স্বাভাবিক মেলার মতো, তা ঢোকার মুখে এক কয়েকটা মহিলা ছিল ওখানকার গার্ড, তা বললো টিকিট কাটতে হবে। তা টিকিট কেটে ঢুকলাম, ভিতরে চলে এসেছি বন্ধুরা। ভিতরে দেখা পাচ্ছে কত সুন্দর মেলাটিকে সাজিয়েছে ভাবে, রাউন্ড ভাবে সাজিয়েছে, গোল করে সাজিয়েছে। প্রত্যেক দোকান আছে, ইমিটেশন দোকান, জামা কাপড় দোকান, নানান দোকান আছে দেখা পাচ্ছ। বালিশ এর বালিশ পেয়ে চশমা কত সুন্দর দেখুন, সুন্দর সুন্দর চশমা পাওয়া যায়। সেল আছে ওমেন্সদের আড়াইশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা জামা কাপড়। হোম থিয়েটার, ছেলে মেয়েদের জামা কাপড় দিকে দুশো টাকা সেল, সেল সাড়ে তিনশো টাকায়, আড়াইশো টাকায়, ওই একশো তিরিশ টাকার কি একটা ওটা আছে, দেড়শো টাকাতে আছে। সব দেখা পাচ্ছ। মিলন মেলাতে আসো ছেলে মেয়ে সবাই, প্রচুর জিনিস বসেছে দেখা পাচ্ছ। চুড়িদার, ছেলেদের প্যান্ট দেখা পাচ্ছ বন্ধুরা, ছেলেদের প্যান্ট। এখানে পানের একটা দোকান বসেছে, চারশো টাকার একটা কী সব পাওয়া যায়। হ্যান্ডিব্যাগ মেয়েদের তিনশো টাকা থেকে শুরু। কাপ বাটি গ্লাস, সর্বসেট, নানা রকম জিনিস পাওয়া যাচ্ছে। জ্যাকেট, শীতের জ্যাকেট পাওয়া যাচ্ছে বাচ্চাদের, বড়দের। এসো বন্ধুরা, কাঁচের কাপ গ্লাস অনেক কিছু পাওয়া যাচ্ছে। কাঠের খুন্তি, হাতা, আর অনেক কিছু পাওয়া যাচ্ছে বন্ধুরা। মেলাটা চার পাক ঘুরতে হবে তবে কমপ্লিট হবে। গোলভাবে সাজিয়েছে। এগুলো দেখা পাচ্ছ বন্ধুরা, heavy design design T shirt. এখানে ইডলি ধোসা পিঠা, কত সুন্দর ঘরে সাজানো ফুলের, কিনে নিয়ে যেতে পারো বন্ধুরা। ব্যাগ, লেডিস ব্যাগ কত সুন্দর সুন্দর দেখা পাচ্ছ বন্ধুরা।
রোজ এন্টারপ্রাইজে চলে আসবেন। যারা পড়াশোনা করছে বিবেকানন্দ বিদ্যাপীঠ দেখা পাচ্ছ বন্ধুরা, রামকৃষ্ণ মিশন, এখানে বই টই পাওয়া যায়। লেডিসদের কানের দুল, হার, ইমিটেশন সব কিছু পাওয়া যাচ্ছে। মকটেলের ব্যবস্থা আছে, তবে কিনে খেতে হবে, ফ্রিতে নয়। মকটেল দেখা পাচ্ছ। সুপার ফাস্টফুড ফুচকা কত সুন্দর। তারা শিল্প প্রতিষ্ঠান, এখানে পানের বিভিন্ন রকম মশলা টশলা পাওয়া যায়, পানও পাওয়া যায়। কাপ বাটির গ্লাস দেখা পাচ্ছ, কাঁচের ইমিটেশন দোকান। বাচ্চাদের কত সুন্দর খেলছে দেখো, খুবই আনন্দ করছে বাচ্চারা, দেখা পাচ্ছ বন্ধুরা। দশ মিনিট খেলাবে, দশ মিনিট ভিতরে বাচ্চারা থাকবে। তা মেলাটি ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, কত সুন্দর দেখুন। এই বাচ্চাদের আর একটা খেলার জিনিস আছে, প্রত্যেক স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে উঠবে। ওই পড়ে গেল একটা বাচ্চা। আপনারা বারুইপুর মিলন মেলাতে আসুন, শিয়ালদা থেকে বারুইপুর স্টেশনে আসুন এবং ডায়মন্ড থেকে বারুইপুর স্টেশনে আসুন, লক্ষ্মী থেকে বারুইপুর স্টেশনে আসুন। আসতে বারুইপুর রেলগেট থেকে দশ মিনিট হেঁটে যেতে লাগে। মিলন মেলা হচ্ছে, আপনারা চলে যান, ষোলোই ডিসেম্বর লাস্ট। তা ট্রেন, এই বন্ধুরা দেখো ট্রেন সবাই চড়ছে দেখো। ইমিটেশন দোকানে এলাম, খুব ভালোই সব কিছু দেখো বন্ধুরা। বাচ্চাদের পুতুল টুতুল সব কিছু পাওয়া যায় এখানে, কাপ বাটি গ্লাস বেশি দোকান দেখা পাচ্ছি এখানে। ওমেন্সদের গলার হারটা পাওয়া যায়, বাচ্চাদের সব কিছু পাওয়া যাচ্ছে দেখো বন্ধুরা, সবাই কিনছে। ফুলের বাড়িতে সাজানোর জন্য ফুলের অনেক কিছু জিনিস পাওয়া যাচ্ছে বন্ধুরা। গান শুটিংয়ের একটা ব্যবস্থা এখানে করা আছে, প্রাইস টাইজ আছে নেই। বেনারসের পান স্টল দেখা পাচ্ছ বন্ধুরা। মিলন মেলাতে আসুন, বারুইপুর মিলন মেলাতে এসে বেনারসের পান স্টল খান। বেনারসের পান নাম বিখ্যাত, তা মিলন মেলাতে আসুন বন্ধুরা। বাচ্চাদের পুতুল কত সুন্দর সুন্দর দেখা পাচ্ছ বন্ধুরা।
এটা খুব সুন্দর হয়েছে। এটা একটা নৌকো সিস্টেমে আছে। তা দেখুন বন্ধুরা, হেবি সুন্দর লাগছে। নৌকো চড়া চড়তে ইচ্ছা হয়, ওই নৌকো চড়ছে, দু একজন উঠেছে। যত রাত হবে তত মেলা আরো আসর হবে। বাচ্চারা চড়ছে, দেখা যাচ্ছে ট্রেন চড়ছে, হেলিকপ্টার, মিনি হেলিকপ্টার চড়ছে দেখাও। নৌকোটা চড়ছে দেখা পাচ্ছ কারেন্টে ওপরে। এরোপ্লেন কত সুন্দর সুন্দর আছে, বাইক আছে বাচ্চাদের জন্য এগুলো। কারেন্টের নারকেল দোলা দেখা পাচ্ছ বন্ধুরা, লাইটিং দিয়ে ভালো সাজিয়েছে, হেবি সুন্দর লাগছে। এ একটা জিনিস আছে, এ বাচ্চাদের এটা বন্ধুরা দেখা পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর এইভাবে সাজিয়েছে। ডিস্কো, আমাকে একজন এসে বলছে বাবা ডি ডিস্কো কোথায় হচ্ছে, ড্যান্স কোথায় হচ্ছে? আমি ড্যান্স কি ড্যান্স, তারপর ভাবলাম যে ডিস্কো ড্যান্স। এর ট্রেনের বগির মতো ওলট পালট হচ্ছে কি একটা, কি করে ওঠে লোকেরা জানি না, মাথা ঘোরে না নিশ্চয়ই, মাথা ঘোরাতে স্পিডে ঘোরাচ্ছে দেখো বন্ধুরা। তা বারুইপুর মিলন মেলাতে সব কিছু দেখালাম বন্ধুরা। একটু ওই সাইডে চলো, ওইটা জিনিস দেখাবো। এটা আর হয়ে আছে একদিক নব্বই ডিগ্রি কোন হেলে একটা জিনিস দেখাচ্ছে বন্ধুরা, খুবই সুন্দর করেছে এরা, এটা সাজিয়েছে খুব ভালোভাবে। তা আপনারা আসুন বারুইপুর মিলন মেলাতে এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন বন্ধুরা। Bye bye.